আমরা আমার নবীর জন্য আমার স্ত্রীকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার সন্তানকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার মেয়েকে ত্যাগ করতে পারি, আমি আমার নবীর জন্য আমার ঘর ত্যাগ করতে পারি, জমিন ত্যাগ করতে পারি, আমার জীবন ত্যাগ করতে পারি আমার নবীর জন্য। বেঈমানরা, তোমরা জানো না আমার নবীকে, তোমাদের খবর নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতের উপরে যদি আঙ্গুল তুলো, ওই আঙ্গুল জায়গা মতো রাখা হবে না। যদি আমার নবীর চরিত্রের উপর চক্ষু তোলো, ওই চক্ষু শরীর থেকে বের করে দেওয়া হবে। যেই জিহ্বা দিয়ে আমার নবীর উপরে কটূক্তি করা হয়েছে, ওই জিহ্বা ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আজকে ভারত সরকার মুসলমানদের উৎখাত করার ষড়যন্ত্র করতেছে, বাবরি মসজিদ উৎখাত করেছে।